দর্শক, আমার মনে হচ্ছে নাজির ভাইয়ের মাথা নষ্ট হয়ে গেছে। আপনারা গরুটা আরেকবার খুব সুন্দর করে দেখেন যে এই গরু 350 ছেড়ে দেবে বলছে, মানে কি মাথা নষ্ট, মানে গুনগান গেয়ে শেষ নাই, মানে যতটুকুই বলবো মনে হচ্ছে ততটুকুই কম হবে।
জি, এরকম একটা গরু শেষ নেই না ভাই, এখন শেষ নেই ভাই। জি ভাই, দাঁত কেবল দুইটা ভাঙছে ভাই, কেবল নতুন দাঁত দুইটা ভাঙছে ভাই।
দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সেই ঐতিহ্যবাহী পশুহাট শিয়ালমারি, যেটা চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায় এই হাটটি কিন্তু অবস্থিত। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার এই হাটটি সকাল সন্ধ্যা বসে থাকে এবং এই হাটে দূর দূরান্ত থেকে কিন্তু তাদের গৃহপালিত পশু বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসে। তো আজকে আমরা চলে আসলাম সেই বড় গরুর হাটে এবং আগামী কোরবানি গরু কেমন কালেকশন এবং বাজার দর কেমন চলছে, বেচা বিক্রির কি অবস্থা, সবগুলোই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আজকে। তো ভিডিওটি জুড়ে আমি আছি মোহাম্মদ আতিয়ার রহমান, কৃষি খামার ও হাট চ্যানেল থেকে। ভিডিওটি সম্পূর্ণ না দেখে আজকের বাজার দর কেমন যাচ্ছে এবং যে গরুগুলো আপনাদেরকে দেখানো হবে সেই গরুগুলোর দাম অ্যাকচুয়ালি কেমন হবে বাজারের তুলনায় আপনারা কিন্তু কমেন্ট করতে বলবেন না কে কোথা থেকে দেখছেন সবাই। ধন্যবাদ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম ভাই, এটা কি নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। এটা বিরামা ভাই।
ব্রাহ্মা?
জি ভাই।
বাবা বাবা, দর্শক আজ কিন্তু হাট কাঁপানো সেই ব্রাহ্মা নিয়ে চলে এসেছে আমাদের নাজির ভাই। পুরা কি বলবো দর্শকদের নজর কাড়ার মতো একটা গরু মাশাআল্লাহ। এইটা যদি আপনাদের ক্যামেরা বন্দি দেখায় অবশ্যই কিন্তু আপনার পাগল হয়ে যাবেন। এর হাইটটা কিন্তু সাধারণ এবং নাভি কম্বল যদি বলি, এবং শিংটা কিন্তু অসাধারণ, অসাধারণ শিং। নাজির ভাই,
জি ভাই,
আপনার মানে কি বলবো, এর তো মানে গুণগান গেয়ে শেষ নাই, মানে যতটুকুই বলবো মনে হচ্ছে ততটুকুই কম হবে।
শেষ নেই না ভাই, এখন শেষ নেই ভাই। জি ভাই, দাঁত কেবল দুইটা ভাঙছে ভাই, কেবল নতুন দাঁত দুইটা ভাঙছে ভাই,
নতুন দাঁত কেবল দুইটা, তার মানে একেবারে কচি, একেবারে কচি।
এখনো হয়নি। জি ভাই, এখন
কেমন দাম দিয়েছেন আজকে হাটে?
420 ভাই,
420। এখন পর্যন্ত কেমন কাস্টমার পেয়েছেন?
300 320।
তাহলে কি কি বলবো, বাজার খারাপ?
না বাজার খারাপ তো, নাহলে গরু তো 500 কিনতে হয় ভাই। এর মাটা গরু 10টা গ্রাম মিলে মিলানো যায় না। এর 5 8টে, আর এর নাভি কম্বল চুট, এর আমার একটা গরু সব মিলে মিল আর টোটালে মানে মিলানো 10টা গ্রাম করে একটা গরু মিলানো যায় না।
ঠিক বলেছেন, সবগুলো কিন্তু একেবারে সত্যি মেলানো সম্ভব না। আর কানটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, কান মাথা সবগুলো কিন্তু যেমন মানে বডি তার স্ট্রাকচার সবগুলো কিন্তু অসাধারণ।
কান মাথা
শিং এর তার ওনার সাথে শিংটা কিন্তু অসাধারণ মিলেছে। এবং দূরত্বে দূরত্বে আজকে মনে হচ্ছে যে বিক্রি করতে পারবেন?
পাঁচজন পাঁচ রকম কত বলছে, এটা যে কথা বলছে না ভাই, চালান দিয়ে বলছে কাটছে ভাই।
হ্যাঁ, চালান দিয়ে কাটছে না?
জি ভাই, গোটা কোন দেশে পাওয়া যায় 300 320 বলেন, এর মানে করে 500 মেলানো যায় না ভাই।
না না, সম্ভবই না, ঠিক বলেছেন,
গরু বহুত পাওয়া যায় ভাই, এর একটা সামলা গরু, এর একটা সুন্দর ফিটিং গরু পাওয়া মুশকিল ভাই।
পাওয়া মুশকিল।
এর নাভিটুকু 5 8টে বা থাম্বা।
একেবারে পুরাই আগুন।
জি ভাই, এর 420 ভাই, 420।
তাহলে আপনি কেমন হলে ছাড়বেন?
এখন আমার 350 টার্গেট ভাই।
আপনার টার্গেট 350।
জি ভাই, আশা করি মনে হয় হয়ে যাবে।
এত এত অল্প দামে ছেড়ে দেবেন?
কারণ কিছু করলে ভাই আমাদের টাকা বের বললে আবার কিনা যাবে, লাভ লস দেখতে গেলে হবে না ভাই, ব্যবসা লাভ লস দেখতে গেলে।
দর্শক, আমার মনে হচ্ছে নাজির ভাইয়ের মাথা নষ্ট হয়ে গেছে। আপনার গরুটা আরেকবার খুব সুন্দর করে দেখেন যে এই গরু 350 ছেড়ে দেবে বলছে, কি মাথা নষ্ট?
জি, এরকম একটা গরু কোনো 10টা গ্রাম গরু আমাদের চুয়াডাঙ্গা, মেহেরপুর যে তিনটে জেলা মিলে আমরা গরু মিলাতে পারি।
হ্যাঁ না, এ কথা আপনি সত্য কথা বলেছেন। সচরাচর কিন্তু মানে এই ব্রাহ্মার এই জাতগুলো এত বড় সাইজের দেখা যায় না, হ্যাঁ,
জি, আপনার লাল গরু, শাল গরু এগুলো পাওয়া যায়, কিন্তু এরকম একটা বেরামা গরু এরকম 5-8টা এরকম নাবি চুট এরকম করে মিলানো মুশকিল।
মেলানো মুশকিল। এটা যদি কেউ আগামী কোরবানি হিসাবে টার্গেট করে সেটাও কিন্তু পারফেক্ট হবে।
জি জি জি, 26 সালে চলবে, সামনে বছর রাখা যাবে আরো।
তো নাজির ভাই, আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দেন।
01717445877, বাসা চুয়াডাঙ্গা।
বাসা চুয়াডাঙ্গা। দর্শক, ইতিমধ্যে আপনারা শুনলেন নাজির ভাইয়ের ঠিকানা এবং ফোন নাম্বার। ইনশাল্লাহ স্ক্রিনেও নাম্বার দেওয়া হবে। আপনারা যদি এই গরুটা পছন্দ হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারবেন। যে কেমন দামে বিক্রি করবে সেটাও কিন্তু উনি ডিক্লেয়ার করে দিয়েছে অলরেডি। এবং এছাড়াও যদি আপনাদের পছন্দের সহিত কোনো কালেকশন নিতে চান সেই বিস্তারিত তাদের সাথে ডিটেলস আলোচনা করবেন এবং আগামী কোরবানি সামনে রেখে সব কিন্তু নিতে পারবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।